আজ আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। কেন? শুরু থেকে বলি।
হ্যালো, আমরা ছেলের বাড়ি থেকে বলছি। আপনার মেয়েকে যে দেখে এলাম না, আমাদের খুব পছন্দ হয়েছে। আপনারা বিয়ের আয়োজন করুন।
এই কে কোথায় আছিস? আয় আয়, মানুষ যে বিয়ে ঠিক হয়ে গেল। আমার মেয়ের বিয়ে বলে কথা, কোনো রকম খামতি না যেন থাকে। আমার মনে যা কিছু ইচ্ছা আছে সব কিছুই আমি করব। হ্যাঁ জানি টাকা পয়সার একটু অসুবিধা হবে, কিন্তু কি করা যাবে, একমাত্র মেয়ের বিয়ে, টাকা পয়সার অসুবিধা হবে, একটু নয় ধার দেনা করতে হবে, ও আস্তে আস্তে পরে সব শোধ করে দেবো। কিন্তু আমার মেয়ের বিয়ে অনেক ধুমধাম করে হওয়া চাই। এই শোন, আমার একমাত্র মেয়ের বিয়ে, বিয়েতে কোনো কিছু যেন খামতি না থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও যেমনটা যেমনটা চাইবে ঠিক তেমনটাই যেন হয়, এর অন্যতা না যেন হয়। এই কে কোথায় আছিস রে? হলুদের বাটিটা নিয়ে আয়, গায়ে হলুদের সময় চলে যাচ্ছে।
এই তুই কি করছিস?
আরে এই তো মেকআপ আর্টিস্ট বসে আছে, রাতে এবার বিয়ের অনুষ্ঠানের জন্য রেডি হব।
তা তোর সব ফটোশুট হয়ে গেছে?
হ্যাঁ, আমার তো সব ফটোশুট হয়ে গেছে, এবার বাদবাকিটা রাতে করব।
তাহলে আমি যাই, এই সুযোগে কটা আমি ফটোশুট করে আসি।
হ্যাঁ তা যেতে পারিস। তা কোথায় ফটোশুট করলি?
বাইরে।
বাইরে? তাহলে এক কাজ কর, এটা মুখে মেখে যা।
কি এটা?
এটা হলো Lakme Aquagel Hyaluronic S P F fifty sunscreen. আমি এটা প্রতিদিন ইউজ করি। এটা শুধু সান প্রোটেকশন করে তাই না, এটা আমাদের ত্বককে গভীরভাবে হাইড্রেট করে। এটা আমি অনেকদিন ধরেই ব্যবহার করছি, বাইরে গেলেও ব্যবহার করি আর ঘরে থাকলেও। ময়েশ্চারাইজেশন আর সান প্রোটেকশনের জন্য আলাদা কোনো প্রোডাক্টের দরকারই নেই, এটা উভয়েরই কাজ করে এবং আমাদের ত্বককে ইউভি ক্ষতি থেকে রক্ষা করে। It's light weight, non greasy and doesn't leave a white cast. এটা আমাদের ত্বককে মসৃণ এবং কাচের মতো করে রাখে, যা আমাদের সারা দিন হাইড্রেশন দেয়।
বাহ, এটা তো তাহলে খুব ভালো।
এটাতে ওয়ান পার্সেন্ট হাইড্রোলনিক অ্যাসিড আছে।
তাহলে এটা আমি ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, আর দেরি করিস না, এটা তুই পেয়ে যাবি অ্যামাজন থেকে।
তোমরাও ঝটপট অর্ডার দাও। Double the care, half the effort. Get sun protected hydrated skin with Lakme Aquagel Hyaluronic S P F fifty. Get yours today and enjoy the perfect sunsafe glow.
কত সুন্দর লাগছে আমার মেয়েটাকে। এই দিনটার জন্য প্রত্যেক বাবা মা কত অপেক্ষা করে থাকে। কত বড় হয়ে গেছে আমার মেয়েটা।
এই বর এসে গেছে, বর এসে গেছে।
দেখো, আমাদের বিয়ের এই ফটোটা বেশ ভালো লাগছে না? আর এই ফটোটা তো সব থেকে বেশি ভালো। বলছি শোনো না, একটা কথা বলার ছিল।
কি?
সেই তো আমাদের বিয়ের এক মাস হয়েই গেল, এবার আমি আমার চাকরিতে জয়েন করি।
না না, চাকরি টাকরি আর কিছু করতে হবে না।
চাকরিটা ছেড়ে দেব? ভালো চাকরি, জয়েন করি না।
না না, আমি চাকরি করছি তো, এতেই হয়ে যাবে।
তো দুজনে মিলে চাকরি করব, সংসারটা আরও ভালো করে চলবে।
না তো বলছি।
যাই আরেকবার বুঝিয়ে বলি। বুঝিয়ে বললে নিশ্চয়ই আমার কথাটা বুঝতে পারবে, কিন্তু কিভাবে কথাটা শুরু করব ওটাই তো বুঝতে পারছি না। আমি বলার পর যদি আমাকে প্রচণ্ড বকাবকি করে, না না, সাহস জুগিয়ে আমাকে বলতেই হবে। বলছি শোনো না, দুজনে মিলে যদি চাকরি করি তাহলে তো আমাদের সংসারটা আরো ভালো করে চলবে। হ্যাঁ মানছি এখন আমাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু কিছুদিন পর যখন আমাদের ফ্যামিলিটা আরো বাড়বে তখন তো আমাদের অসুবিধা হতেই পারে। প্লিজ তুমি আমাকে চাকরিটা করতে দাও না গো।
আমাদের বাড়ির মেয়েরা চাকরি করে না, আর তুমিও করবে না, কথাটা মাথায় ঢুকিয়ে রাখো, ঠিক আছে?
সামান্য একটি চাকরির কথা বলেছি বলে আমার গায়ে হাত তুলল। সেই রকম তো আমি কিছুই বলিনি। এত সামান্য কারণে যদি গায়ে হাত তোলে তাহলে এর পরে কি হবে? যাকগে বাদ দিই, হয়তো আমার ভাগ্যে চাকরিটা লেখা নেই। আচ্ছা, ও কি আমাকে ভালোবাসে না? না না, আমি বড্ড বেশি ভাবছি, হয়তো আমারই এখানে দোষ। নতুন বিয়ে হয়েছে, চাকরির কথা বলছি, আমার বর হয়তো এটা চাইছে আমি চাকরি না করে ওর সাথে সাথে সব সময় থাকি, ওকে একটু সময় দিই, তাই চাকরির কথা বলতে একটু রেগে গেল। আমাকেই মানিয়ে নিতে হবে। আজ ওর জন্মদিন, আমি নিজের হাতে সব কিছু আয়োজন করেছি, ও দেখলে নিশ্চয়ই খুশি হবে।
ওই তো এসে গেছে। Happy birthday.
এত কিছু তোমায় কে করতে বলেছে?
মানে
মানেটা বুঝতে পারছো না? কত টাকা খরচা করেছো এইসবের পেছনে?
আজ তো তোমার বার্থডে, সেই জন্যই তো এত কিছু করলাম।
আমি বলেছিলাম তোমায় আমার বার্থডে সেলিব্রেট করতে? কষ্ট করে আমি দিনরাত এক করে টাকাগুলো ইনকাম করছি, আর তুমি এই টাকাগুলো নিয়ে ফুর্তি করছো।
আমি ভেবেছিলাম এত কিছু করলে হয়তো তুমি একটু খুশি হবে।
যত সব বার্থডে সেলিব্রেট করছে আজ খেতা।
আরে বাবা, এইসব এইরকম বলছো কেন? আচ্ছা, যেহেতু আয়োজনটা হয়ে গেছে তো সেলিব্রেশনটা করলে কি হয়? প্লিজ ওই রকম তুমি করো না, কেকটা কাটিং করো না।
সংসার কত কষ্ট করে চালাতে হয় তুমি জানো?
আরে এইরকম করো না প্লিজ।
বলছি শোনো, আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমাকে জোগাড় করে দাও।
পঞ্চাশ হাজার টাকা আমি কোথায় থেকে পাবো?
কোথা থেকে পাবে আমি জানি না, আমার লাগবে, আমাকে জোগাড় করে দাও।
আমি কি কোনো চাকরি করি যে তোমাকে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে দেব?
স্বামীর বিপদে একটু সাহায্য করতে পারবে না? কি বউ হলে তুমি?
কিন্তু আমি টাকাটা কোথায় থেকে পাবো?
তো যাও বাপের বাড়ি থেকে এনে দাও।
এটা কি করে সম্ভব? এই বিয়েতে কত খরচা করলো বাবা, চারিদিকে কত দেনা হয়ে আছে বাবার। আমি এই মুহূর্তে বাবার কাছে গিয়ে কি করে পঞ্চাশ হাজার টাকা চাইবো? আমার পক্ষে সম্ভব না।
অত কিছু আমি দেখতে চাই না, কি করবে, কিভাবে আনবে, কি বলবে সেটা তোমার ব্যাপার, তুমি আমাকে টাকাটা এনে দাও।
দেখো, সে তুমি যাই করে নাও, আমি কিছুতেই বাবাকে গিয়ে বলতে পারবো না যে বাবা টাকা দাও। আমি বাবাকে কিছুতেই টাকার কথা গিয়ে বলতে পারবো না।
কি তুই বলবি না? তুই বলবি না মানেটা কি? তুই যাবি, তোর বাবাকে গিয়ে বলবি আর টাকাটা আনবি। টাকাটা তুই যত তাড়াতাড়ি পারিস এনে আমাকে দিবি, ঠিক আছে?
এইভাবে দিনের পর দিন অত্যাচার আমি যে আর সহ্য করতে পারছি না। না না, এইবার আমাকে বাড়িতে জানাতেই হবে। দিনের পর দিন অত্যাচার সহ্য করে আমি আর এখানে থাকতে পারছি না।
হ্যাঁ রে মানু বল।
মা।
আচ্ছা মানু, তোর গলাটা যেন কেমন শোনাচ্ছে, জামাই বাবার সাথে কিছু হয়েছে নাকি?
মা, আমি আর থাকতে পারছি না।
ও মা, ও কি কথা, শ্বশুর বাড়িতে তো থাকতে হবে।
আমি আর এখানে থাকতে পারছি না।
ও বরের সাথে একটু আধটু ঝামেলা লেগেই থাকে, তা বলে ঘর করবি না এটা তো হতে পারে না।
মা, যদি শুধুমাত্র অশান্তি হতো আমি সব কিছু মেনে নিতাম, আমি সব কিছু মানিয়ে নিতাম, কিন্তু আমাদের যে শুধু ঝগড়া হয় সেটা না, ছোটখাটো বিষয়ে আমাকে মারধর করে প্রতিদিন। আমি আর এই অত্যাচার সহ্য করতে পারছি না। প্লিজ মা, আমি এখানে আর থাকতে চাই না।
আচ্ছা মানু, মানিয়ে গুছিয়ে নিয়ে মা। আচ্ছা দেখি আমরা কতদূর কি করতে পারি।
মা, আমি আর এখানে থাকতে পারছি না। মা, তুমি আমাকে আমার ঘরে নিয়ে যাও প্লিজ।
আরে মারে, তোর ঘর আবার কি? তোর বিয়ে হওয়ার পর তুই পর হয়ে গেছিস, বাপের ঘর আর তোর ঘর নেই। শ্বশুর ঘরটাই তোর হচ্ছে আসল ঘর। বাপের ঘরে আসার কথা তুই ভাবিস নি মা, লোকে কি বলবে? তুই একটু মানিয়ে নে মা, আমি দেখি কি করতে পারি। হাই যা, ফোনটা কেটে দিল। ভগবান, কি করবি বল মা, আমি চাইলেই যে তোকে এক্ষুনি এখানে নিয়ে আসতে পারবো নি। তোকে যদি এখানে নিয়ে আসি চারটে লোক চারটে কথা বলবে, বলবে যে মেয়ে বিয়ে করে এই বাপের বাড়ি উঠে আছে, তখন যে সবার অনেক বদনাম হবে। আমি এই যে নিরুপায়, আমার হাত পা বাঁধা, তবুও তোর বাবার সাথে কথা বলে দেখি তবুও কি করা যায়।
তুমি এইভাবে বলতে পারলে মা? তাহলে অন্যদের ওপর আর কি দোষ দিচ্ছি? এখানে তো কিছুদিন হলো আমি এসেছি, কিন্তু বছরের পর বছর তো আমি তোমাদের কাছে থেকেছি মা। তুমি আমাকে জন্ম দিয়েছো, তোমরা আমাকে বড় করেছো। যে বাড়িতে এতগুলো বছর থাকলাম সেই বাড়ির মানুষগুলোই আমাকে কয়েকটা দিনের মধ্যে পর করে দিতে পারলো, তাহলে এ বাড়ির মানুষজন নিজের করে কি করে ভাববে? সেই জন্যই হয়তো আমার ওপর এতটা অত্যাচার হয়। আমি বাঁচি মরি কারোর যেহেতু কোনো যায় আসে না, তাহলে আমি নিজেকে রেখে কি করব?
হ্যাঁ, এইভাবে বহু মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। বাবা মা নিজের সবটুকু উজাড় করে নিজের মেয়ের বিয়ে দেয়, কিন্তু যখন তারা ভুল মানুষের হাতে গিয়ে পৌঁছায় তখন সেই সব মেয়েগুলোর জীবন নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে মানিয়ে নেওয়াই যায়, কিন্তু পাশবিক অত্যাচার কখনো মেনে নেওয়া যায় না। এক্ষেত্রে বাবা মাকেও বোঝা উচিত, বিয়ে দিয়েছে বলে সমস্ত দায়িত্ব শেষ সেটা না, মেয়েটা সঠিক জায়গায় আছে কি না এটাও যাচাই করা উচিত। সব কিছু যখন শেষ হয়ে যাবে তখন আর কান্নাকাটি করে লাভ নেই। আজ আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। ও সরি সরি, এটা তো আমার কোনোদিন বাড়িই ছিল না। আজ আমি খোলা আকাশে উড়তে যাচ্ছি। তোমরা কি ভাবলে আমি সুইসাইড করে নিয়েছি? না, মৃত্যু মানে তো সব কিছুর শেষ, সব লড়াইয়ের শেষ। ভগবান আমাদের এত সুন্দর একটা জীবন দিয়েছে, সেটা এত সহজে নষ্ট করে দিতে পারি না। শুধু আমি না, প্রত্যেককেই লড়াই করে বাঁচতে হবে। হ্যালো, কি রে, কোনো হোস্টেলের ব্যবস্থা হলো? আরে বাবা, যে কোনো রকম থাকার জায়গা হলেই হবে। কয়েকটা দিনের জন্য যদি আমি থাকার জায়গা পেয়ে যাই তাহলে বাদবাকি সব কিছু আমি ম্যানেজ করে নিতে পারবো। আচ্ছা রাখ, বাদবাকি কথা দেখা করে বলবো।